প্রাথমিক পড়ুয়া কচিকাঁচাদের বিজ্ঞান চেতনার বিকাশে শিশু বিজ্ঞান উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জের নেতাজি পল্লী জিএসএফপি স্কুলে। বুধবার দুপুরে বিদ্যালয়ে অনুষ্ঠিত এই শিশু বিজ্ঞান উৎসবে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন অবর বিদ্যালয় বার্ষিক পরিদর্শক টু শ্রীলা সাহা। বিশেষ অতিথি ছিলেন প্রাচীন মুদ্রা সংগ্রাহক ও গবেষক স্বর্ণময় অধিকারী। প্রধান শিক্ষক সুকান্ত গুহের পরিচালনায় এই শিশু বিজ্ঞান উৎসবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন বিজ্ঞান বিষয়ক মডেল প্রদর্শন করেন। কালিয়াগঞ্জ শহরের তিন নম্বর ওয়ার্ডের সরকার পোষিত নেতাজি পল্লী জিএসএফপি স্কুলের অধিকাংশ প্রথম প্রজন্মের পড়ুয়া এবং পরিযায়ী শ্রমিক পরিবারের সন্তান। এই ছাত্রছাত্রীদের বাবারা ভিন রাজ্যে কাজ করে এবং মায়েরা পরিচারিকার কাজে যুক্ত। এমন একটি পরিবেশে বেড়ে ওঠা কচি কাচাদের স্কুলমুখী করে তোলার চ্যালেঞ্জের সঙ্গে শিক্ষার ভবিষ্যৎ উজ্জ্বল করতে সিলেবাসের বাইরে একাধিক পদক্ষেপ নিয়েছে বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী। সেই প্রয়াসের অংশ হিসেবে ছাত্রছাত্রীদের নিয়ে এই শিশু বিজ্ঞান উৎসব অনুষ্ঠানে উপস্থিত অবর বিদ্যালয় পরিদর্শক টু শ্রীলা সাহা কি বললেন শোনাবো।
আজকে এই প্রাইমারি স্কুলে এসেছিলেন, একটা প্রাইমারি স্কুল প্রাথমিক বিদ্যালয় এই ধরনের উদ্যোগ কি বলবেন, কি দেখলেন?
অসাধারণ উদ্যোগ। বাচ্চাদের এই যে চেষ্টা, তার সাথে যে শিক্ষক শিক্ষিকাদের যে প্রচেষ্টা, আমি সাধুবাদ ছাড়া আর কিছু আমার আসছে না। মানে একটা অসাধারণ উদ্যোগ। আমরা তো সরকারি তরফ থেকে বিভিন্ন নির্দেশনা বিভিন্ন সময় দিই, বিভিন্ন ধরনের পলিসিকে ইমপ্লিমেন্ট করতে বলি, নানা রকম হয়, কিন্তু আমরা যখন যা বলি সেটা স্কুল পালন করে, কিন্তু তার বাইরে গিয়ে যে কিছু করা, এটাকে আমি প্রশংসার যোগ্য, যথেষ্ট প্রশংসার যোগ্য। ছোটো ছোটো শিশুদের আগ্রহ বাড়বে, বিভিন্ন মডেল সম্পর্কে তারা জানবে, যদিও এখনও তারা সম্পূর্ণভাবে সব কিছু সম্পর্কে জানেনি, বা টিচার্সদের সহায়তায় তারা মডেলগুলো তৈরি করেছে, কিন্তু এটা তাদের ভবিষ্যৎ জীবনে অনেকটা একটা বড় প্রভাব ফেলবে। এটা ছোট হলেও ছোট নয়, ছোট প্রদর্শনী ছোট ঠিকই, কিন্তু এর ভূমিকাটা অনেক বেশি। এই ধরনের উদ্যোগকে আমি মন থেকে ধন্যবাদ জানাই সমস্ত টিচারদের, সমস্ত বাচ্চাদেরকে অফুরন্ত ভালোবাসা জানাই এই ধরনের একটি উদ্যোগে সামিল হওয়ার জন্য।
এই ছাত্রছাত্রীদের নিয়ে সরকারি বিদ্যালয় এই ধরনের উদ্যোগ সচরাচর এটা বেসরকারি স্কুলগুলিতে দেখা যায়, এই ধরনের চিন্তা ভাবনা কিভাবে আসে?
হ্যাঁ, এটা বলি যে আমাদের নেতাজি পল্লী রামকৃষ্ণ জিএসএফপি স্কুলে আমরা এই ধরনের উদ্যোগগুলো করি। আপনারা জানেন যে আমরা বিভিন্ন জায়গায় ওদেরকে এডুকেশনাল ট্যুরে নিয়ে যাই, বেশ কয়েকটা জায়গায় নিয়ে গেছি আমরা, ঐতিহাসিক জায়গাতে নিয়ে গিয়েছি, হ্যাঁ, রাধিকাপুর বর্ডারে নিয়ে গেছি, সেখানে যা বিএসএফ তাদের সাথে পরিচয় করেছি এবং আরও বেশ কিছু করেছি। এখানে আমাদের যে শিশু বিজ্ঞান উৎসব দু হাজার পঁচিশ আমরা করলাম, সেটা আমরা দেখেছি যে বিজ্ঞানের বিষয়ে, পরিবেশের বিষয়ে, গণিতের বিষয়ে যখন শেখায় ওদের কাছে খুব জটিল হয়। তখনই আমাদের ধারণা হয়েছিল যে না, আমরা ওদেরকে সহজ করে হ্যাঁ বিষয়গুলো তুলে ধরার জন্য ওদেরকে হাতে নেব। আমরা ওদেরকে বোঝালাম এবং ওরা নিজেরাই তৈরি করলো। বেশিরভাগটা ওরা নিজেরাই করেছে, আমরা সাহায্য করেছি এবং এভাবে ওরা তৈরি করেছে। এর মধ্য দিয়ে ওদের ধারণাটা খুব একদম বইয়ের যে বইয়ের পাঠ্যপুস্তকের যে বিষয়গুলো আছে সেটা ওদের আত্মার সাথে, ওদের চেতনার সাথে একদম লিপ্ত হয়েছে, পরিতৃপ্ত হয়েছে।
কতটা উৎসাহ করছে তাদের?
ওরা ভীষণ উৎসাহ পেয়েছে, ওদের অভিভাবক অভিভাবিকারাও খুব উৎসাহ পেয়েছে। ওরা অভিভাবক অভিভাবিকারা আমাদেরকে খুব সহযোগিতা করেছেন। আমি এর আগে একবার বলেছিলাম যে আমাদের স্কুল হচ্ছে বোধহয় এই এলাকার মধ্যে সবচেয়ে দারিদ্র্য পীড়িত এলাকা। এখানকার বেশিরভাগ বাবারাই থাকে হচ্ছে দিল্লিতে কাজ করতে, দিল্লি বা গুজরাট বা হরিয়ানা এসব জায়গায়। মারা প্রত্যেকেই বাইরে কাজ করতে যায়। এই জায়গায় দাঁড়িয়ে থেকে এই বাচ্চাদেরকে নিয়ে আমরা কাজ করছি এবং ওরা ভীষণ উৎসাহ এবং উদ্দীপনা পেয়েছে।
আহ, তোমার নাম?
বৃষ্টিবনি তনুশ্রী মণ্ডল।
কোন একজন না, হ্যাঁ, দুজন। আহ, তুমি কোন স্কুলে পড়ো, কোন ক্লাসে, কোন স্কুলে?
ফোর, Netaji Palli Ramakrishna J S F P school.
আজকে তোমাদের স্কুলে কি শিক্ষা হচ্ছে, তুমি যে অংশগ্রহণ করছো কি বিষয়ের উপর,
বিজ্ঞান গণিত মেলা।
এতে কি সুবিধা হবে তোমাদের হচ্ছে?
কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। তুমি কি বানিয়েছিলে?
হুম। আমি দিন ও রাত।
হুম, এটা কিভাবে বানালে?
প্রথমে এই কার্টুনটাতে কালো পেপার দিয়ে আঠা দিয়ে লাগিয়েছি, আর এদিকে সাদা পেপার দিয়ে আঠা দিয়ে লাগিয়েছি। তারপরে এই কার্টুন মানে কার্টুনে গাছটাকে এঁকে নিয়ে কার্টুনটাকে কেটেছি গাছ শেপে।
এটা করতে তোমাকে কে কে সাহায্য করেছে?
আমি নিজে বানিয়েছি, স্কুলে দিদিমণি স্যার
সাহায্য কতটা আনন্দিত এই প্রদর্শনীতে অংশগ্রহণ করতে পারলে?
সাহায্য করেছে অনেক।
আগামী দিনে কি ইচ্ছা আছে, আরো করার ইচ্ছা আছে?
হুম।